কিসের ছাত্র জনতা? কোথাকার ছাত্র, কোথাকার জনতা? আরে ভাই, এরা তো একটা বিশেষ গোষ্ঠীর অনুসারী বা বিশেষ গোষ্ঠীর এজেন্ডা বাস্তবায়নকারী এবং সরকারের রেসপন্সার সব। আজকে ডক্টর ইউনুস বেগম খালেদা জিয়ার জন্মদিন উপলক্ষে শুভেচ্ছা জানিয়েছেন, জানাতেই পারেন, তাতে কোনো আপত্তি নেই। এই বাংলাদেশের স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তার এত বড় একটা ট্রাজিক হত্যাকাণ্ড, সপরিবারের চব্বিশ জন মানুষ, ডক্টর ইউনুসের কিছু যায় আসে না। কি ভয়ঙ্কর কথা! এটা তো শেখ হাসিনার মৃত্যুদিন বা জন্মদিন না, আমরা তো সে বিষয়ে কিছু বলছিলাম, বঙ্গবন্ধু বিষয়। আরে মিনিমাম কোনো লজ্জা থাকবে না ডক্টর মোহাম্মদ ইউনুসের? মানুষরা স্ট্যাটাস দিয়েছেন যারা কখনো আওয়ামী লীগ করেনি, যারা আওয়ামী লীগকে ঘেন্না করে পর্যন্ত, তারা পর্যন্ত স্ট্যাটাস দিয়েছেন। কেন এটি? একজন মাওলানা তিনি দুই কোরআন খতম দিয়েছেন বঙ্গবন্ধুর উদ্দেশ্যে, এবার তিনি তার পরিবার নিয়ে গেলেন, ওইখানে শ্রদ্ধা নিবেদন করবেন। প্রত্যেককেই রোষের মুখে পড়তে হয়েছে। কেউ যদি কোনো ধরনের কোনো কর্মসূচি পালন করে, মানে শোক দিবস কেন্দ্র করে, আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। আরে ভাই, কিসের আইনানুগ ব্যবস্থা? আইনটা কোথায়? এনসিপির অন্যান্য নেতাও তো বলছেন যে ভিন্ন কিছু ষড়যন্ত্রের গন্ধ পাওয়া যাচ্ছে। ডক্টর মোহাম্মদ ইউনুস বাংলাদেশের মানুষকে, পুরো জাতিকে আগুনের গোলার মধ্যে দিয়ে ফেলে দিতে পারেন কিনা এমন সন্দেহ কেন প্রকাশ করছেন? আমি তো নিশ্চিত যে বাংলাদেশের মানুষ আগুনের গোলার মধ্যে পড়লো নাকি সমুদ্রের গভীরতার মধ্যে পড়লো তার তার কিছু যায় আসে না। এবং তিনি নির্দিষ্ট অনেকগুলো এজেন্ডা বাস্তবায়নের জন্য আসছেন। তিনি যে দেশের নির্বাহী প্রধান হয়ে আছেন সরকারের, তার কি কমিটমেন্ট আছে দেশের মানুষের প্রতি, দেশের প্রতি, সমাজের প্রতি? সো তিনি যে আবার নাটক করবেন, এটা ব্যারিস্টার ফুয়াদ বলুন আর যাই বলুন, যেই বলুন না কেন, এটা স্পষ্ট যে তিনি এরকম নাটক আরো করবেন, করতে থাকবেন। এবং সিএনএ টেলিভিশনকে তিনি যেটি বললেন যে বিচার এবং সংস্কার ছাড়া নির্বাচন হলে সেগুলো পুরনো সমস্যায় ফিরে আনা হবে। গত তেরোই জুন লন্ডন বৈঠকের পরে সরকারের পক্ষ থেকে বারবার বলা হচ্ছিল, এবং ওটা নিয়ে তো আমরা অনেক কথা বলেছি যে if but কিন্তু ইত্যাদি ইত্যাদি দিয়ে, এসব শর্ত দিয়ে নির্বাচনের কথা বলা হচ্ছে এবং বিএনপি ফাঁদে পা দিচ্ছে এবং বিএনপিকে অবশ্যই চরম পরিণতি ভোগ করতে হবে। এখন বিএনপি কোন হিসাব নিয়ে এগোচ্ছে, তাদের মধ্যে অনেক অভিজ্ঞ রাজনীতিবিদ আছেন, নিশ্চয়ই পঞ্চাশ বছর একটি পুরনো ঐতিহ্যবাহী দল, ঐতিহ্যবাহী বলা যেতেই পারে, প্রায় অর্ধশত বছর তাদের বয়স হয়ে গেছে দলটির। তো কেন তারা বুঝতে পারছে না আমরা জানি না। তবে শুরু থেকে বলা, শুরু মানে তেরোই জুনের বৈঠকের পর থেকে বলা হচ্ছিল যে বিচার দৃশ্যমান হতে হবে এবং মৌলিক কিছু সমস্যা ছাড়া সমস্যা যদি হয় তাহলে নির্বাচন। গত পাঁচ আগস্ট অভ্যুত্থানের এক বছর পূর্তি উপলক্ষে তিনি যে জাতির উদ্দেশ্যে ভাষণের সময় ঘোষণাটি দিলেন ফেব্রুয়ারি রোজার আগে নির্বাচনটি হবে, তখন কিন্তু তিনি একবারের জন্য টু শব্দটি উচ্চারণ করেননি যে দৃশ্যমান বিচার কিংবা মৌলিক সংস্কার করার পরে নির্বাচন অবশ্য হবে এবং তার আগে এটি হবে, এই ধরনের কোনো কথাবার্তা তিনি বলেননি। ওই সময় কিন্তু আমি বলেছিলাম যে এটি নিয়ে যখন টু শব্দটি উচ্চারণ করেননি তার মানে কোনো ঝামেলা আছে। ঝামেলা যে কি আছে সেটা তো আমরা সবাই জানি, তাই না? এখন সিএনএ মানে সিঙ্গাপুর ভিত্তিক যে টেলিভিশন, সেটাকে তিনি বললেন যে আহ এগুলো না হলে পুরনো সমস্যা ফিরে যাওয়া হবে। আবার তিনি বললেন যে বৈধ নির্বাচন না হলে তার কোনো অর্থ নেই। বৈধ নির্বাচনের সংজ্ঞা তিনি কিভাবে আহ উপস্থাপন করতে চাচ্ছেন আমাদের কাছে? এরকম নাটক আরো হবে। আর বারবার যদি বলি, আইন শৃঙ্খলা পরিস্থিতিকে এমন এক জায়গায় নিয়ে যাওয়া হবে যখন এলিভেন্থ আওয়ারে এসে বলা হবে দেশের পরিস্থিতি ভালো নয়, নির্বাচন কি হবে। এগুলো এখন মুখস্থ হয়ে গেছে। সরকারের যিনি প্রধান উপদেষ্টা, নোবেল নোবেল লরিয়েট, উনি নির্বাচন দেবেন, সেদিকে উনি আস্থা মানে আবুল শহীদ খান ভাই আস্থা রাখতে চান, এরকম আরো অনেকে আস্থা রাখতে চান, ঠিক আছে। আমি আমার জায়গা থেকে বিন্দু মাত্র আস্থা রাখতে চাই না, স্পষ্ট করে বলি, কোন আস্থা, কোন ধরনের ভরসা তার উপর নেই। আমার কোনো ধরনের কনফিউশন নেই যে নির্বাচন এই সরকারের অধীনে হবে না অথবা এই সরকার নির্বাচন দেবে না, এই বিষয়ে বিন্দু মাত্র কোনো কনফিউশন নেই। নির্বাচন তো হতেই হবে, আজ হোক কাল হোক হতেই হবে, তবে অন্য কোনো সরকারের অধীনে। আমি গণক নই, আমি খুব বড় অভিজ্ঞ কোনো মানুষ নই, তবে এই এই এক বছরে যা কিছু অভিজ্ঞতা সঞ্চয় হয়েছে সেখান থেকে আমি স্পষ্ট করে বলতে পারি এই সরকার কোনো নির্বাচন দেবে না অথবা এই সরকারের অধীনে কোনো নির্বাচন হবে না। আমি চাই না আমার ধারণা সত্য হোক, সত্য হোক এটি আমি চাই না। অতএব এই যে পদত্যাগের কথা বললেন, এরকম আরো অনেক বিষয় আসবে। তার কারণ দেখুন, গত পাঁচ আগস্ট, আজকে পনেরোই আগস্ট, দশ দিনের মধ্যে তার সুর চেঞ্জ হয়ে গেল। কিন্তু তিনি কিন্তু দশ পাঁচই আগস্ট জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে মৌলিক সমস্যা বা বিচার প্রসঙ্গে একটু শব্দ উচ্চারণ করেননি, যেটা আমি বললাম। আমরা পিটার হাসকে দেখেছি দুই হাজার চব্বিশের সাত জানুয়ারি নির্বাচনের আগে যথেষ্ট তৎপরতা, আহ ট্রাসি জ্যাকব স্যারের তৎপরতা এখন দৃশ্যমান হচ্ছে, দৃশ্যমান হচ্ছে। আপনি দেখুন, এই কথাটা খুবই সেন্সিটিভ, যেহেতু আমরা যখন প্রধান বিচারপতি কিংবা আদালত প্রসঙ্গে কথা বলবো অবশ্যই সম্মান নিয়ে কথা বলতে হয়। বলছি, প্রধান বিচারপতির সঙ্গে তিনি বৈঠক করলেন, সাক্ষাৎ করলেন, করতেই পারেন, মানে এখানে কোনো অসুবিধা নেই, বিচারপতি প্রধান বিচারপতির সঙ্গে ডিপ্লোম্যাটরা দেখা করে থাকেন। কিন্তু আমার জানা নেই, আবু আলম শহীদ খান ভাই হয়তো ভালো বলতে পারবেন, তার অভিজ্ঞতা আরো বেশি। প্রধান বিচারপতির সঙ্গে not only diplomats, অন্যান্য যারা সাক্ষাৎ করেছেন যে কোনো বিষয়ে তার চেম্বারে সাক্ষাৎ করেছেন, আমার যতদূর মনে পড়ে, আমার যদি ভুল না হয়ে থাকে, তার বাসাতে এই ধরনের কোনো বৈঠক হয়নি। মানে শুধুমাত্র আমাদের বর্তমান প্রধান বিচারপতি সৈয়দ রিফাত আহমেদের কথা বলছি না, এর আগে কোনো প্রধান বিচারপতির বাসভবনে এই ধরনের বৈঠক হয়নি। তাহলে এটি কোথায় দাঁড়িয়ে গিয়েছিল? তাহলে এই বৈঠকটি, এই সাক্ষাৎ সাক্ষাৎটি তার চেম্বারে কেন হলো না, বাসাতেই কেন করতে হলো? যদি প্রথা ভেঙে থাকে অথবা এমন কোন প্রথা হয়ে মানে এর আগে দাঁড়িয়ে যায় যে না চেম্বারেই সবকিছু হয়েছে, তাহলে প্রশ্ন হচ্ছে কেন বাসাতে করতে হলো? কি এমন সেন্সিটিভ আলোচনা? এই প্রশ্নগুলো আমরা উত্থাপন করছি, এর উত্তর আমি জানি না। বিষয়টা হচ্ছে যে লন্ডনে তারেক রহমানের সঙ্গে দেখা করে আসলেন, আচ্ছা আরো তো কত রাষ্ট্রদূত রয়েছেন, কত অ্যাম্বাসেডর হাই কমিশনার রয়েছেন, সেই ঘুরে ফিরে কাছে জেকবসন কেন লন্ডনে তারেক রহমানের সঙ্গে দেখা করে আসলেন? অর্থাৎ কিছু একটা তো ঘটছে। তবে আমি যতদূর জানি যে আহ যুক্তরাষ্ট্র নির্বাচনটি চাইছে, যুক্তরাষ্ট্র নির্বাচনটি চাইছে তো তাদের মতো করে করে। নিশ্চয় তারা গণতন্ত্রের সবক দেওয়ার জন্য আমাদেরকে তারা নিজের খেয়ে বনের মোষ তাড়াতে আসে না, তাই না? তাদের স্বার্থের জায়গা থেকে এই কথাগুলো বলে। অতএব আপনি বলছেন যে অপশন কি? অপশন তো রয়েছে, হাইকোর্ট তো একটা রেফারেন্স দিয়েছে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থায় ফিরে আসার জন্য। এখন সে কোন ফর্মে ফিরে আসবে সে বিষয়ে আমরা কথা বলতে পারি এবং নিশ্চয়ই সে বিষয়ে কথা হবে যারা এর সঙ্গে সংশ্লিষ্ট যারা স্টেকহোল্ডার রয়েছেন। এবং মাহফুজ আলম যখন বললেন যে এক এগারোর পদধ্বনি শোনা যাচ্ছে গত মানে পাঁচ আগস্টের আগে, অভ্যুত্থানের এক বছর পূর্তি ঠিক পূর্বক্ষণে তিনি বললেন যে এক এগারো পদধ্বনি শোনা যাচ্ছে। এখন এই এক এগারোর পদধ্বনি তারাই তো পাচ্ছেন, তারা যখন পান, তারা যখন সরকারের খুব হাই প্রোফাইল পোস্টে রয়েছেন, তো সেই জায়গা থেকে তো আমাদেরও আশঙ্কার জায়গা থেকে এমন কিছু হলে হতেও পারে। আমি তাদের রেফারেন্স দিয়ে বলছি, আমি দায়িত্ব নিয়ে বলছি না, তাদের রেফারেন্স দিয়ে বলছি। তাহলে আমাদের আমাদের থেকে তো তাদের কাছে ইনফরমেশন বেশি থাকে, তাদের সোর্স আরো বেশি, তারা সরকারের অন্দরমহলের লোক। Not only Mahfuz Alam, এনসিপির অন্যান্য নেতাও তো বলছেন যে ভিন্ন কিছু ষড়যন্ত্রের গন্ধ পাওয়া যাচ্ছে। এবং আবার নতুন করে দেখুন কি এমন ঘটলো পাঁচ পাঁচ জুলাই যখন গোপালগঞ্জে রণক্ষেত্রের সৃষ্টি হলো, তখন এই সেনাবাহিনী যেভাবে প্রোটেক্ট করেছে এনসিপি নেতাদের, এনসিপির মধ্যে বসিয়ে তাদেরকে আহ খুলনাতে নিয়ে গেল, এবং সেনাবাহিনীর যে ভূমিকা আমরা দেখেছি অনেকের কাছে এটা বিতর্কিত। কক্সবাজারে তাদেরকে প্রোটোকল দিল, মাদারীপুর ফরিদপুরে প্রোটোকল দিল। এত কিছু করার পরে সেনাবাহিনী যখন তুমুল বিতর্কের মধ্যে পড়লো, সার্জিস আলমরা তখন সেনাবাহিনীর ভূয়সী ভূয়সী প্রশংসা শুরু করলো। হঠাৎ করে কি এমন হলো যে ডিজিএফআই এর হেডকোয়ার্টার গুড়িয়ে দেওয়ার আহ প্রসঙ্গটি একেবারে দরাজ কণ্ঠে এনসিপির অন্যতম নেতা, কি নাম আহ আমি ভুলে গেলাম, নাসিরুদ্দিন পাটোয়ারি, তিনি বললেন ডিজিএফআই এর হেডকোয়ার্টার, হ্যাঁ ডিজিএফআই ডিজিএফআই এর হেডকোয়ার্টার গুঁড়িয়ে দেওয়া হবে এবং সেনাবাহিনীর বিরুদ্ধে আহ ইঙ্গিত করে আরো নানান ধরনের বক্তব্য দিল স্পর্শকাতর। কি ঘটতে যাচ্ছে আমরা নিজেরা কিছু বলতে চাই না। এই যে ভোট কেন্দ্রগুলো, সরকারের যে দু তিনটে ভোট কেন্দ্র আছে তার তো একটি এনসিপি, তো তারা যখন এই বক্তব্যগুলো দিচ্ছে এবং যখন যখন প্রেস সচিব মিস্টার শফিকুল আলম বলেন যে আগামী কয়েকদিন বেশ ক্রুশিয়াল, কয়েকদিন পর বোঝা যাবে সরকার কোন দিকে যাচ্ছে বা বাংলাদেশ কোন দিকে যাবে, এই এই আতঙ্কগুলো, এই আশঙ্কার জায়গাগুলো তারাই সৃষ্টি করছে। অর্থাৎ কি হতে যাচ্ছে আমরা তাদের বক্তব্য যে জায়গা থেকে শুধু আশঙ্কা করতে পারি, আমরা নির্দিষ্ট করে বলতে পারবো না, তারাই ভালো বলতে পারবে। পরে পনেরোই আগস্ট সম্পর্কে বলতে গেলে দেখুন, আমি কালকে রাত দুটা পঁচিশ মিনিটের দিকে বা একুশ মিনিটের দিকে একটা পোস্ট দিয়েছি রাত। আমি এই ধরনের স্বতঃস্ফূর্ত শোক প্রকাশ করা বঙ্গবন্ধুর প্রতি এর আগে আমি দেখিনি, সেটি বাস্তবতা। অর্থাৎ গত যে টানা সাড়ে পনেরো বছর আওয়ামী লীগ ছিল, কিংবা তার আগে বিরোধী দলে থাকা অবস্থায় কিংবা অন্য যে কোনো সময় তুলনায়, এইবার স্বতঃস্ফূর্ত ভাবে আমি ব্যক্তিগত পর্যায় থেকে বলি আর যেভাবে বলি না কেন, মানে যারা মানুষ শোক প্রকাশ করেছেন, আমার কাছে মনে হয়েছে এর মধ্যে কোনো মেকিপনা নেই। মানুষ তার ভেতরের যন্ত্রণা, ভেতরের রক্তক্ষরণ, ভেতরের যেই আহ কষ্ট, সেখান থেকে বঙ্গবন্ধুকে স্মরণ করেছে। কারণটি কি? কারণটি হচ্ছে এই যে সরকারের যেসব কথাবার্তা, মানে প্রেস সচিব শুরু করলেন যে কেউ যদি কোনো ধরনের কোনো কর্মসূচি পালন করে মানে শোক দিবস কেন্দ্র করে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। আরে ভাই, কিসের আইনানুগ ব্যবস্থা? আইনটা কোথায়? এর আগে শহীদ ভাই বলেছেন, তারপরে কথা প্রসঙ্গে একটু না বললে নয়, আইনটা কোথায় আমাকে দেখান তো। আওয়ামী লীগের ক্ষেত্রে বলতে পারে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ, তারা ব্যানার নিয়ে বা দলীয়গতভাবে বা সাংগঠনিক ভাবে নামতে পারবে না, হ্যাঁ নির্বাহী আদেশে তাদের রাজনৈতিক কার্যক্রম বন্ধ হয়েছে, ঠিক আছে। যদি কোনো সামাজিক সাংস্কৃতিক সংগঠন, যেমন জাসদের দুটি অংশ, তারা প্রতিকৃতিতে, বঙ্গবন্ধু প্রতিকৃতিতে পুষ্প স্তবক অর্পণ করেছে, হম হয়তো সেখানে মব যায়নি, সেখানে সো কল্ড এই যে ছাত্র জনতা যায় না। আমার একটি কষ্ট, এই যে যারা বত্রিশ নম্বরে বাধা প্রয়োগ করলো, গণপিটুনি দিল, যারা আহ শ্রদ্ধা জানাতে গেছে ব্যক্তি পর্যায় থেকে, তাদেরকে তাদের রোষের মুখে পড়তে হলো। এদেরকে এই আমাদের সো কল্ড কিছু গণমাধ্যম, আমি সবার কথা বলছি না, তারা ছাত্র জনতা, এখনো ছাত্র জনতা উল্লেখ করছে। আপনি বঙ্গবন্ধু সম্পর্কে কিছু বলেন না, কিন্তু একই দিনে খালেদা জিয়ার জন্মদিন নিয়ে বিতর্ক রয়েছে, সেটা সেটা অন্য বিষয়, বহুদিন ধরে এই বিতর্ক রয়েছে, সেই পুরনো তার সঙ্গে ঘাটতে চাই না। যাক, তার জন্মদিন, মিনিমাম কোনো লজ্জাবোধ করলেন না যে শেখ মুজিবুর রহমানের মতন এমন একজন ব্যক্তিত্বের এরকম ট্রাজিক তার যে মৃত্যু দিবসটি, সেই দিনে আপনি আরেকজনের জন্মদিন উপলক্ষে শুভেচ্ছা জানাচ্ছেন। যাক, তাও যাক, ভালো কথা, তাদের লজ্জা শরম নাই। এই যে মানুষগুলো বাধা দিল, একজন রিক্সাওয়ালা সারাদিন উপার্জন নিয়ে চারশো টাকা দিয়ে ফুলের তোড়া নিয়ে গেল, আর একজন ভদ্র মহিলা গেলেন ফুলের তোড়া নিয়ে, একজন মাওলানা তিনি দুই কোরআন খতম দিয়েছেন বঙ্গবন্ধুর উদ্দেশ্যে, এবার তিনি তার পরিবার নিয়ে গেলেন ওইখানে শ্রদ্ধা নিবেদন করবেন। প্রত্যেককেই রোষের মুখে পড়তে হয়েছে, মবের মধ্যে পড়তে হয়েছে, কেউ কেউ মার না খেয়ে চলে এসেছেন, পুলিশ কোন রকমে বাঁচিয়েছে, আর কেউ কেউ মার হজম করতে হয়েছে। এই কথাগুলো একটু রিকল করিয়ে দিলাম এই কারণে, সারাদিন যা যা ঘটেছে। আমি রাত দুটো একুশ মিনিটে আমি ইচ্ছা করে ঢুকলাম, দেখি মানুষের অনুভূতিগুলো কি। আমি নিজেও চেয়েছিলাম যে ভোরবেলায় শ্রদ্ধা জানিয়ে ব্যক্তিগত জায়গা থেকে একটি স্ট্যাটাস দিব। আমি জাস্ট রাত দুটার দিকে ঢুকলাম, বিশ্বাস করুন আমি এর আগে এইভাবে মানুষের স্বতঃস্ফূর্ত মানে তাদের অনুভূতির বহিঃপ্রকাশ এর আগে দেখিনি। এবং এমন সব মানুষরা স্ট্যাটাস দিয়েছেন যারা কখনো আওয়ামী লীগ করেনি, যারা আওয়ামী লীগকে ঘৃণা করে পর্যন্ত, তারা পর্যন্ত স্ট্যাটাস দিয়েছেন। কেন এটি? এটি হচ্ছে, এটাকে এটাকেই বলে হচ্ছে প্রকৃতির ব্যালেন্স করা। যেভাবে এইবার গতবার দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট পট পরিবর্তনের পরে পঁচিশ পনেরোই আগস্ট, যে বাস্তবতা আমি ওপেন বলছি, আমিও একটা স্ট্যাটাস দেওয়ার সাহস পাইনি, ওপেন বলছি। তখন মুক্তিযুদ্ধ শব্দটা, বঙ্গবন্ধুর দূরের কথা, মুক্তিযুদ্ধ শব্দটাও উচ্চারণ করা যেত না। আমি অবাক বিস্ময় লক্ষ্য করলাম যে এক বছরের মধ্যে এত দ্রুত মানুষ ঘুরে দাঁড়াবে, মানুষ সত্যের পক্ষে দাঁড়াবে, ইতিহাসের পক্ষে দাঁড়াবে, আমার ধারণা ছিল না। তাই বলে মানুষ যে সত্য প্রকাশ করতে পারছে, ভয়ের পরিবেশ আর নেই, তা কিন্তু না। ভয়ের পরিবেশ অবশ্যই রয়েছে, কিন্তু মানুষ বাঁধ ভাঙতে শুরু করেছে। এবং এবারে পনেরোই আগস্ট যতই বলেন যে কালো পাঞ্জাবি পরে কালো ব্যানার নিয়ে রাস্তায় মানুষ দলে দলে নামেনি, ভুরি ভোজ বা কিংবা কাঙালি ভোজ হয়নি, সেরকম কোনো আয়োজন নেই, কিন্তু মানুষের নীরব প্রতিবাদ, নীরব প্রতিবাদটা কিন্তু হয়েছে। এটি কিন্তু ভয়ঙ্কর। পাঁচ আগস্ট এই নীরব প্রতিবাদের বহিঃপ্রকাশটা আমরা দেখেছিলাম দুই হাজার চব্বিশে শেখ হাসিনা শাসনের বিভিন্ন ধরনের অপকর্ম ছিল, মানুষ প্রতিবাদ করতে পারতো না, বাক স্বাধীনতা হরণ করা হয়েছিল, গণতান্ত্রিক অধিকার হরণ করা হয়েছিল, মানুষ দিনের পর দিন মুখ বুজে সহ্য করে আসছিল, কিন্তু নীরব প্রতিবাদ তো জানাচ্ছিল জানাচ্ছিল ফ্রাস্ট্রেশনের মাধ্যমে, এই ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে। একসময় সেই নীরব প্রতিবাদের স্ফুলিঙ্গ ছড়িয়ে পড়লো। সেই অভ্যুত্থানের পেছনে কি ম্যাটিকুলাস ডিজাইন ছিল, কারা কি প্লট নির্মাণ করেছিল, ওগুলো অন্য আলাপ, অন্য অন্য বিষয়, কিন্তু মানুষ প্রতিবাদ তো জানিয়েছিল, এটা সত্য কথা। এখনো সেই নীরব প্রতিবাদের আমি চিত্রটি দেখেছি।
এই নীরব প্রতিবাদ কিন্তু অন্য কিছু মিন করে।